Welcome to EduTaxNiranjan YouTube channel. Upper প্রাইমারিতে যারা জয়েন করবেন বা সেকেন্ডারি বা যে কোনো সেকশানে যারা জয়েন করবেন তারা Joining Letter কি করে লিখবেন সেই নিয়ে আজকের ভিডিও। এটা খুবই সহজ একটা পদ্ধতি। এটা ওয়েবসাইট থেকে আপনি করতে পারবেন। ওয়েবসাইট হচ্ছে sandipanedu.in। এই ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেব, সেই লিঙ্কে ক্লিক করেও আপনারা ডাইরেক্ট লগ ইন করতে পারবেন। লগ ইন করার জন্য আপনাকে প্রথমে ইমেল আইডি এবং মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশনটা করে নিতে হবে। তো রেজিস্ট্রেশন করার পর যখন ক্লিক করবেন এই পেজটা ওপেন হয়ে যাবে। এখানে দেখুন অনলাইন টুলস রয়েছে। অনলাইন টুলসে আমি যাচ্ছি। অনলাইন টুলসে অনেকগুলো অপশান আছে, salary, WB, income tax, pay slip generation, half pay leave, pension calculator, bonus check, Excel tool, miscellaneous, HRA, HRA exemption, তারপর হচ্ছে এরিয়ার নিউ জয়েনিং, এর এরিয়ার কী করে ক্যালকুলেশন করবেন, OMR creation, তারপর দেখুন রয়েছে Joining Report ক্রিয়েশন। এই Joining Report ক্রিয়েশন অপশনটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এই পেজটা ওপেন হয়ে যাবে। এখানে দেখুন joining report generator, details of employee candidate. এখানে নেম, এমপ্লয়ি নামটা আপনি টাইপ করবেন। আমি এটা ফিল আপ করে তারপরে আসছি। তাহলে দেখুন এখানে নেম, এমপ্লয়ির নামটা আমি টাইপ করলাম, গার্জিয়ান নেম, হাজব্যান্ডের নাম, যদি আনমেরিড হয় তাহলে পিতার নাম দেবেন, ভিলেজ সিটি, এগুলো হচ্ছে recommendation letter থেকে লিখবেন। আমি ভিলেজ সিটি লিখলাম, পোস্ট অফিস লিখলাম, PS type করলাম, ডিস্ট্রিক্ট টাইপ করলাম, পিনকোড, এগুলো আপনারা কিন্তু recommendation লেটারে অ্যাড্রেস পেয়ে যাবেন। তারপরে জেন্ডার এখান থেকে সিলেক্ট করব ফিমেল, তারপরে ডেজিগনেশন হচ্ছে অ্যাসিস্ট্যান্ট টিচার, তারপরে টাইপ অফ পোস্ট হচ্ছে এখানে আপার প্রাইমারি সিলেক্ট করলাম। এবার রিকমেন্ডেশনের যে মেমো নাম্বারটা রয়েছে সেই মেমো নাম্বারটা লিখলাম, ডেট অফ রিকমেন্ডেশনের ডেটটা লিখলাম, appointment letter reference number, school থেকে যে appointment letter পাঠানো হয়েছে তার রেফারেন্স নাম্বারটা লিখলাম, মেমো নাম্বারটা লিখলাম, এবং স্কুল থেকে যে অ্যাপয়েন্টমেন্ট ইস্যু করা হয়েছে সেটা কোন ডেটে ইস্যু করা হয়েছে এই ডেটটা এখানে আমি টাইপ করলাম। তারপরে ক্যাটাগরি অফ পোস্ট এখানে রয়েছে SC, ST, OBC A, OBC B, SC select করলাম। আপনার ক্ষেত্রে যেটা হবে। ডেট অফ জয়েনিং 1/3/2025-এ জয়েন করবেন। এবার নেম অফ the school, এখানে স্কুলের নাম বা মাদ্রাসা যদি হয় মাদ্রাসা নামটা লিখতে হবে। জয়েনিং অথরিটি এখান থেকে প্রেসিডেন্ট বা অ্যাডমিনিস্ট্রেটর অ্যাপয়েন্টমেন্ট যিনি ইস্যু করেছেন সেই appointment letter দেখে সেখান থেকে সিলেক্ট করবেন। তো আমাদের অ্যাডমিনিস্ট্রেটর ইস্যু করেছে, আমি অ্যাডমিনিস্ট্রেটর লিখলাম। প্রপার চ্যানেল, অ্যাডমিনিস্ট্রেটর যদি appointment letter ইস্যু করে থাকেন তাহলে প্রপার চ্যানেল এখানে HOI head of the institute আমি দিলাম। এবারে স্কুলের অ্যাড্রেস, ভিলেজ সিটি দিলেন, পোস্ট অফিস দিলেন, পুলিশ স্টেশন দিলেন, এটা টোটালি স্কুলের অ্যাড্রেসটা দিলেন, দিয়ে আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর দেখুন Joining Report তৈরি হয়ে গেছে। টু the administrator, এখানে স্কুলের নাম অ্যাড্রেস রয়েছে, through head of the institute, subject joining report. Joining রিপোর্টটা দেখুন, with reference to the letter from West Bengal School Service Commission bearing memo number, memo নাম্বারটা হচ্ছে এটা recommendation letter থেকে পেয়ে যাবেন, dated 31/1/2025, dated 31/1/2025 and as per your school Appointment letter reference number, এটা হচ্ছে স্কুলের অ্যাপয়েন্টমেন্ট লেটারের যে মেমো নাম্বার সেটা ডেটেড এখানে রয়েছে। এখানে এমপ্লয়ির নামটা রয়েছে, daughter of do hereby join as assistant teacher in Bengali upper primary for upper primary level of classes against the vacancy post belonging to SC category at Rajabhatkhawa High School today on 1/3/2025 at 10:30 AM. Therefore, I request you to accept my joining and do the needful and oblige me yours faithfully. Employee নাম ঠিকানা সব চলে আসবে। আর এনক্লোজার কী কী দিতে হবে, recommendation letter, appointment letter, as proof along with academic and professional record, Aadhaar card অথবা প্যান কার্ড অথবা ভোটার কার্ড। এইভাবে আপনারা কিন্তু এখান থেকে জেনারেট করতে পারবেন Joining Letter. যদি ভিডিওটি ভালো লাগে please like, share and subscribe this channel to get notification of the next update. Thanks for watching this video.